Bangalir Ekushea Vision, ন্যায়ের পথে আত্মবিকাশে সত্য প্রকাশে অবিচল।
হ্যাঁ, শতভাগ সত্য। বা বাংলাদেশের প্রতিটি নির্বাচনের ক্ষেত্রে এখন এই কথাটি সত্য যে যারা নাকি নির্বাচনে মানে টাকা পয়সা খরচ করে বা এখন কেউ দাঁড়াইলে, কেউ যদি দাঁড়ায় নির্বাচনে, এখন কেউ যদি নির্বাচনে দাঁড়ায়, জনগণ, আমরা জনগণের মতামত নিয়ে দেখলাম, জনগণ একটা শিক্ষিত, কিন্তু তার অর্থ বিত্ত এরকম কিছু নাই,
আদর্শের আদর্শের গুলি মারো। হুম হুম হ্যাঁ
না থাকার ফলে জনগণ বলে উনি কেন দাঁড়াইলো নির্বাচনে, উনি কেন দাঁড়াইলো নির্বাচনে, কিন্তু
হ্যাঁ, জনগণ চিন্তা করো। হ্যাঁ, তাহলে বলা উচিত যে এই লোকটাই আমাদের দরকার, এই লোকটা আমাদের কাজ করবে।
দরকার। কিন্তু বাস্তবে আমরা যখন এই জনপ্রতিনিধির হিসাবটা করি,
কথা বলতেছে, ধরছেন ধরতেছে নাকি?
আমরা যখন জনপ্রতিনিধির হিসাবটা করি বা একটা সমাজ পরিচালনার হিসাব করি বা একটা দেশ পরিচালনার হিসাব করি, একটা দেশ সুন্দর একটা যুগোপযোগী ব্যবস্থার মাধ্যমে চলুক, আমরা যখন এই হিসাবটা করি তখন আমরা খুঁজি যে যোগ্য নীতি এবং যোগ্য নেতৃত্ব। যখন যোগ্য নেতৃত্ব থাকে তখন যোগ্য নেতৃত্বের মাধ্যমেই যোগ্য নীতি বেরিয়ে আসে। কিভাবে একটা সমাজকে সুশৃঙ্খলভাবে পরিচালিত করতে হবে, কিভাবে একটি দেশকে সুশৃঙ্খলভাবে পরিচালিত করতে হবে। যেমন উনিশশো একাত্তর সালের মাধ্যমে একটা দেশকে অর্থাৎ বাংলাদেশকে সুশৃঙ্খলভাবে পরিচালনার জন্য আমাদের সংবিধান, আমাদের যে এখন আমাদের যে সংবিধান আছে সেই সংবিধান, সংবিধানের সংশোধনী হয়েছে, এটা যুগেরই চাহিদা, সংশোধনী হবে, কিন্তু আমাদের পরিচালনার জন্য একটি সংবিধান আছে বাংলাদেশ পরিচালনার জন্য। যেই দেশের পরিচালনার জন্য সংবিধান নাই, বুঝতে হবে সেই দেশ অনেক পিছিয়ে আছে। এখানে সংবিধান থাকলেও আরেকটি জিনিস এখন যেই সংকট, সেই সংকট হলো সংবিধানের যথাযথ প্রয়োগ হচ্ছে কিনা। সংবিধানে যেইভাবে বলা আছে যে আমরা এদিকে এদিকে যাব, এইভাবে এইভাবে যাব, আমরা দুর্নীতি মুক্ত সমাজ করব, এখন দুর্নীতি মুক্ত সমাজের দিকে আমরা এগুচ্ছি কিনা, আমরা একটা ঘুষখোর মুক্ত সমাজ করব, আমরা একটা জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা কায়েম করব, শোষণ মুক্তি একটি সমাজ ব্যবস্থা আমরা কায়েম করব। এখন এই শোষণ মুক্তির দিকে আমরা যাচ্ছি কিনা, আমাদের যে নীতি নির্ধারক বা আমাদের যে নেতৃত্ব এখন গতানুগতিক নেতৃত্ব যারা আছে তাদের মাধ্যমে আমাদের দেশ, সমাজ এবং প্রতিটি সেক্টর এর মাধ্যমে আমরা শোষণ মুক্তির দিকে যাচ্ছি কিনা, আমরা বৈষম্যহীনতার দিকে যাচ্ছি কিনা, নাকি বৈষম্য দিন দিন বাড়াচ্ছি। পাশাপাশি এখানে যে প্রসঙ্গটি চলে আসছে, যে প্রসঙ্গ নিয়ে এখন একটু আমরা আলোচনা করতে চাচ্ছি Bangalir Ekushea Vision থেকে, প্রিয় দর্শক, কথা মানে দৃঢ়ভাবে, এবং এখানে এরকমও বলা আছে যে জনগণের পবিত্র দায়িত্ব কর্তব্য সংবিধানের এই নীতি আদর্শগুলোকে ইমপ্লিমেন্ট করা, বাস্তবায়ন করা আপামর এই দেশের সকল নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য। এবং সংবিধানে যে জিনিসগুলো স্পষ্টভাবে আছে, একটি দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত সমাজ ব্যবস্থা। আজকে আমরা যে বিষয়টি নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি সেই বিষয়টি হলো জেলা পরিষদ। বাংলাদেশের শাসন কাঠামোর মধ্যে এখন জেলা পরিষদ, যে অর্থাৎ পুরো জেলা পরিষদ, যে জেলা পরিষদের একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল দুই হাজার ষোলো সালে, আবার আরেকটি নির্বাচন অর্থাৎ এটি দ্বিতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এই দুই হাজার বাইশ সালের অক্টোবর মাসের সতেরো তারিখ। এই যে জেলা পরিষদ, আসলে এই জেলা পরিষদের কার্যাবলী, জেলা পরিষদের চেয়ারম্যান এবং পুরা পরিষদের ক্ষমতা কতটুকু, তারা জেলাকে উন্নয়ন করতে কি কি করতে পারবে, কি কি করতে পারবে না, এই ব্যাপারে আমরা জেলা পরিষদ আইন স্টাডি করেছি। জেলা পরিষদের আইন দুই হাজার দশ যেটা ছিল, জেলা পরিষদের যে কাঠামোটা, এটি ব্রিটিশের হাত হাতেই গড়া, যে ব্রিটিশ শাসন আমলেই জেলা পরিষদের যে কাঠামোটা গড়া। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের এই যে স্বাধীন বাংলাদেশের তথা মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে এই আপনার ইয়ে যে মানে রূপ কাঠামোটা ছিল, একটি রূপ কাঠামো ছিল দেশের সার্বিক উন্নয়ন নিয়ে, সেটা ছিল যে প্রতিটি ডিস্ট্রিক্টে একজন করে গভ মানে একজন করে গভর্নর থাকবে, প্রতিটি জেলায় একজন গভর্নর থাকবে। এই গভর্নরের মাধ্যমে জেলার সার্বিক উন্নয়ন কার্যক্রম পরিচালিত হবে। এরপরে দুই হাজার ষোলো সালে যখন জেলা পরিষদ নির্বাচন হলো, জেলা পরিষদের নির্বাচনের পর একটি জেলা পরিষদ আমরা দেখলাম। এখন এই পাঁচ বছর জেলা পরিষদ এই এই যে কাজ করেছে জেলার মধ্যে, বিভিন্ন কিছু উন্নয়নমূলক কাজ করেছে। আসলে এই যে জেলা পরিষদের মানে যে এই মানে যে ক্ষমতা বা জেলা পরিষদের যে মানে ইয়া করণীয় যে জিনিসগুলা, এই জেলা পরিষদের সাথে
হ্যাঁ, করছো?
পাশাপাশি এখানে আছে জেলার একজন ডিসি, যাকে আমরা, যার পদবি হলো আপনার ডেপুটি
জেলা পরিষদ
কমার্স কমিশনার, ডেপুটি কমিশনার, যা পদবি হলো ডেপুটি কমিশনার, কিন্তু লেখা হয় জেলা প্রশাসক। আবার এখানে আছে যে জেলা পরিষদের চেয়ারম্যান গণ, এখন বাংলাদেশের যে জেলা পরিষদের চেয়ারম্যান গণ আছেন ওনারা কিন্তু এখন বর্তমানে জেলা পরিষদের প্রশাসক, জেলা পরিষদ প্রশাসক।
প্রশাসক না, চেয়ারম্যান,
নির্বাচিত হওয়ার পরে ওনারা যখন দায়িত্ব পালন করেন তখন ওনাদের পদবিটা হয় জেলা পরিষদ চেয়ারম্যান। আর এখন ওনারা যে দায়িত্বটা পালন করছেন এটা হলো জেলা পরিষদ প্রশাসক, ওনার মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর জি জি এক্সটেনশন যেটা করলো।
ওই এক্সটেনশন যেটা করলো।
কিন্তু কথা হলো এই যে ডিসি, ডি ডেপুটি কমিশনার, অর্থাৎ একটা জেলার নির্বাহী কর্মকর্তা বলা যায়, একটা জেলার নির্বাহী কর্ম প্রধান নির্বাহী কর্মকর্তা বা নির্বাহী কর্মকর্তা। আসলে মানে এখন প্রশাসন তা নিয়ন্ত্রণ কার অধীনে হবে, কার মাধ্যমে হবে? জেলা পরিষদের চেয়ারম্যানের মাধ্যমে নিয়ন্ত্রিত হবে, জেলা পরিষদের অন্যান্য বিভিন্ন ধরনের যে দপ্তরগুলো, নাকি এখানে নির্বাহী প্রধান মানে জেলা প্রশাসক থাকবে, নাকি জেলা পরিষদের চেয়ারম্যান থাকবে? ক্ষমতা কতটুকু, কে কি করবে, এটি সুনির্দিষ্ট এখন হয়নি আমাদের কাছে মনে হচ্ছে আর কি। এটা আমাদের, আমরা যেহেতু এটা নিয়ে এখনো গবেষণা করছি আসলে সরকার কি চাচ্ছে, এই জিনিসটা নিয়ে আমরা এখনো গবেষণা করছি, পর্যবেক্ষণ করছি। সবচেয়ে যে জিনিসটি আমাদের এখন আমরা একটু বলতে চাই, এই যে দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসের এই সতেরো তারিখে এসে আমরা একটি বিষয় বলতে চাই যে আমাদের যে সংবিধান, আমাদের যে সংবিধান, সংবিধানের যে মূল প্রস্তাবনা যেটা আছে, এই প্রস্তাবনার প্রথম অংশটুকু যদি আমরা একটু দেখি যে আমরা বাংলাদেশের জনগণ উনিশশো একাত্তর খ্রিস্টাব্দের মার্চ মাসের ছাব্বিশ তারিখ স্বাধীনতা ঘোষণা করিয়া জাতীয় মুক্তির জন্য ঐতিহাসিক সংগ্রামের মাধ্যমে স্বাধীন সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ প্রতিষ্ঠা করিয়াছি। প্রিয় দর্শক, এরপরে যে এই অনুচ্ছেদের পরে যে অনুচ্ছেদটা আছে সেটা হলো আমরা ঘোষণা করিতেছি যে আমরা ঘোষণা না, আমরা এখানে সংবিধানে যেটা আছে আমরা অঙ্গীকার করিতেছি যে যে সমস্ত মহান আদর্শ আমাদের বীর জনগণকে এবং বীর শহীদদিগকে প্রাণ উৎসর্গ করিতে উদ্বুদ্ধ করিয়াছিল, গণতন্ত্র, সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতার সেই সকল আদর্শ এই সংবিধানের মূলনীতি হইবে। এটা হলো আমাদের সংবিধানের যে মূল প্রস্তাবনা, প্রস্তাবনার তিন নম্বর প্যারাটা। এটাতে কি আছে? আমাদের রাষ্ট্রের অন্যতম মূল লক্ষ্য হইবে গণতান্ত্রিক পদ্ধতিতে এমন একটি শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা, যেখানে সমাজের সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হইবে। এই যে সংবিধানের মূল প্রস্তাবনার মধ্যে আমরা যে জিনিসগুলা পেয়েছি সেটি স্পষ্ট যে গণতন্ত্র, এখানে গণতান্ত্রিক চর্চার দিকে আমরা আস্তে আস্তে মানে গণতান্ত্রিক চর্চার দিকে, উৎকর্ষতার দিকে আমরা যাব এবং গণতান্ত্রিক চর্চার মাধ্যমে সমাজতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক পদ্ধতিতে এমন একটি শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজের প্রতিষ্ঠা, গণতান্ত্রিক পদ্ধতিতে এমন একটি শোষণমুক্ত সমাজতান্ত্রিক সমাজের প্রতিষ্ঠা যেখানে সমাজের সকল নাগরিকের জন্য আইনের শাসন, মৌলিক মানবাধিকার এবং রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক সাম্য, স্বাধীনতা ও সুবিচার নিশ্চিত হইবে। এখন কথা হলো, আমরা এই শোষণ মুক্তির দিকে যাচ্ছি কিনা, গণতান্ত্রিক যে চর্চা, যথাযথ গণতান্ত্রিক চর্চার দিকে আমরা যাচ্ছি কিনা, নাকি আমরা কতিপয় করাপ্টেড লোকদের হাতে প্রতিনিয়ত বাধাগ্রস্ত হচ্ছি। আমাদের জাতীয় যে চাওয়া পাওয়া, আমাদের যে সংবিধানের যে মূল দিক নির্দেশনা, সেইগুলো গুলি অর্জন করতে আমরা কি প্রতিনিয়ত বাধার সম্মুখীন হচ্ছি, নাকি আমাদের সরকার, আমাদের রাষ্ট্র সেই অর্জনগুলো সেই অর্জনগুলো সেই লক্ষ্যগুলো অর্জন করতে এগিয়ে যেতে পারছে? আসলে কতটুকু পারছে? আমরা কি শোষণ মুক্তির দিকে যাচ্ছি, নাকি দিন দিন বৈষম্য আরো বাড়ছে? আমাদের সংবিধানে সুস্পষ্টভাবে এই কথাই বলা আছে যে আমাদের স্বাধীনতা যুদ্ধের লক্ষ্য উদ্দেশ্য তখনই পূরণ হবে যদি আমরা একটি শোষণমুক্ত সমাজ কায়েম করতে পারি। আমরা যদি শোষণমুক্ত একদিন হয়ে যাবে, এটা পৃথিবীর কোথাও সম্ভব না, কিন্তু আমরা ধাপে ধাপে শোষণ মুক্তির দিকে যেতে হবে। ও এখন শোষণ মুক্তি কল্যাণমূলক কাজ, শোষণ মুক্তি যেই গন্তব্য, শোষণ মুক্তির গন্তব্য যেদিকে, আমাদের মানে যে যাত্রাটা হতে হবে সেই দিকে।
এই কল্যাণমূলক কাজ করা।
এখন আমরা যদি শোষণ মুক্তির দিকে যাত্রা না করে শোষণ এবং বৈষম্যের দিকে আমরা যেতে থাকি, তাহলে কি আমাদের এই শোষণ মুক্ত সমাজ ব্যবস্থা কায়েম হবে, যা আমাদের সংবিধানের মূল দিক নির্দেশনা? যে এই সমস্ত জাতীয় সম্পদের যদি অপচয় হয় তাহলে হয় কি, আমাদের পুরা জাতি এখানে অবহেলার শিকার হয়, শোষণের শিকার হয়। জাতীয় সম্পদ যদি লুটপাট হয়, এখানে পুরা জাতি শোষণের শিকার হয়, লুটপাটের শিকার হয়। কিন্তু আমাদের যে স্বাধীনতার যুদ্ধ, আমাদের স্বাধীনতার প্রত্যাশা এবং আমাদের সংবিধানের যে লক্ষ্য উদ্দেশ্য, এখানে স্পষ্ট বলা আছে যে আমরা একটি শোষণ মুক্তির দিকে যাব। আমাদের এই ব্যবস্থার মাধ্যমে আমরা একটি জবাবদিহিতা নিশ্চিত করে একটি শোষণমুক্ত সমাজ গড়ার দিকে আমরা এগিয়ে যাব। যে প্রসঙ্গটি নিয়ে আলাপ করছিলাম প্রিয় দর্শক, কথা বলছি বাঙালির একুশের ভিশন নিয়ে। আমরা আমাদের যে সংবিধান এবং আমাদের যে বাস্তবতা, তার সাথে আমরা একটু তুলনামূলক আলোচনা করছিলাম বাঙালির একুশে ভিশনের পক্ষ থেকে। এখন এই জেলা পরিষদে, এই যে জেলা পরিষদ, একটি জেলা পরিষদের মধ্যে এখানে ইউনিয়ন পরিষদ আছে, উপজেলা পরিষদ আছে, আছে পৌর পরিষদ। ইউনিয়ন পরিষদের তেরো জন নির্বাচিত প্রতিনিধি, উপজেলা পরিষদে তিনজন নির্বাচিত জনপ্রতিনিধি এবং পৌর পরিষদে কোনো কোনো পৌর পরিষদে আছে তেরো জন নির্বাচিত জনপ্রতিনিধি, আবার কোনো কোনো পৌরসভায় আছে সতেরো জন নির্বাচিত জনপ্রতিনিধি। এই জনপ্রতিনিধির মাধ্যমে যিনি নির্বাচিত হবেন উনি হবেন জেলা পরিষদের চেয়ারম্যান। এখন এই জেলা পরিষদের চেয়ারম্যান আসলে ওনাদের কাজটা কি, কতটুকু কাজ, ওনাদের পদমর্যাদা এবং ওনাদের যে এই মানে ক্ষমতা, ওনাদের যে মানে কি করবেন ওনারা একটি জেলার জন্য, একটি ইউনিয়নের জন্য, একটি এলাকার জন্য, গোটা জেলার জন্য কি করবেন এবং ওনারা কি কি করতে পারবেন, এই জিনিসটি আমাদের কাছে এখনো স্পষ্ট নয়। এই জন্য আমরা বলছি যে জেলা পরিষদের নির্বাচন এটি কতটুকু গুরুত্বপূর্ণ। একটি সুষম উন্নয়ন, একটি জেলার যদি সুষম উন্নয়ন হয়, গোটা দেশেরই সুষম সুষম উন্নয়ন বুঝতে হবে। বাংলাদেশের চৌষট্টিটি জেলা রয়েছে, চৌষট্টিটি জেলার যদি সুষম উন্নয়ন হয় তাহলে গোটা বাংলাদেশের সুষম উন্নয়ন। এখন এই জেলা পরিষদের সুষম উন্নয়ন হতে হলে, করতে হলে সঠিক এবং যোগ্য একজন জেলা পরিষদ চেয়ারম্যান দরকার। পাশাপাশি এই জেলা পরিষদ চেয়ারম্যানের নেতৃত্বে কতটুকু কি হবে, কতটুকু কি করতে পারবে, সেই জিনিসটিও জাতির কাছে স্পষ্ট হওয়ার দরকার আছে বলে আমরা মনে করি। ধন্যবাদ সবাইকে বাঙালির একুশে ভিশনের পক্ষ থেকে।